যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আজকে আপনাদেরকে টেন্সের গঠন কাঠামো, নিয়ম, চিনবার উপায় ইত্যাদি বৃত্তান্ত সম্পর্কে আলোচনা করব। আশা করি আজকের ভিডিওর দেখার পর আপনাদের Tense সম্পর্কে বেসিক ধারণা ক্লিয়ার হয়ে যাবে। চলুন তাহলে দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমত বাংলায় যাকে আমরা কাল বলি, ইংরাজিতে তাকে বলে Tense. বাংলায় কাল তিন প্রকার আর ইংরাজিতেও Tense তিন প্রকার। টেন্সের প্রকারভেদ, Tense তিন প্রকার। প্রথমত হচ্ছে প্রেজেন্ট Tense অর্থাৎ বর্তমানকাল, past tense অতীতকাল, ফিউচার Tense ভবিষ্যৎকাল। এক্সাম্পল, যেমন আমি ভাত খাই, প্রেজেন্ট Tense অর্থাৎ I eat rice. আমি ভাত খেয়েছিলাম, এটা হচ্ছে past tense অর্থাৎ I ate rice, ইটের পাস্ট ফর্ম এট। আমি ভাত খাবো, future tense I shall eat rice. এবার প্রত্যেক টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়। তো তিনটে যে Tense আলোচনা করেছিলাম, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, আজকে প্রেজেন্ট টেন্সের ভাগ এবং এই নিয়েই আলোচনা হবে। প্রেজেন্ট Tense চার প্রকার: present indefinite, present continuous, present perfect, present perfect continuous. আজকে আলোচনা হবে প্রেজেন্ট ইনডেফিনাইট। প্রেজেন্ট ইনডেফিনাইট চিনবার উপায়: বাংলা বাক্যের ক্রিয়াগুলি করি করে, খাই খাও, চলি চলে, বসি বসে, বলি বলে, পড়ি পড়ে, হাসি হাসে, খেলি খেলে, এই ধরনের রূপ বোঝাবে। এই ধরনের বাংলার ক্রিয়াগুলি হবে, অর্থাৎ বসি বসে, খাই খাও, চলি চলে, এরকম টাইপের বাংলা ক্রিয়াগুলি বোঝাবে। নিয়ম: সাবজেক্ট প্লাস ভার্বের এক নম্বর রূপ প্লাস অবজেক্ট। যেমন আমি ভাত খাই, I eat rice, তাহলে আই হলো এখানে subject, eat verb, rice object.
সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়। যেমন সে আম খায়, সে যেহেতু এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ওই জন্য ভার্বের সাথে এস যোগ হয়েছে, He eats mango. এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন আর দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষায় থাকবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, তাহলে একটি লাইক করেন, বেশি বেশি শেয়ার করেন।